আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনি সবাই কেমন আছেন?
হেভি সুন্দর ফুল হয়েছে।
আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আপনার দোয়া ও ভালোবাসা আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ আমরা সবাই অনেক ভালো আছি। তো আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আমি Rowshonara, Rowshonara Family Blog থেকে। তো ভিডিওটা শুরু করলাম সন্ধ্যাবেলা থেকে। তো দেখেন আমাদের এই যে সবজি বাগানে ঝিঙের ফুলগুলো কত সুন্দর দেখাচ্ছে, এইটাই হচ্ছে শেয়ার করছে আপনাদের সঙ্গে। সন্ধ্যাবেলা আসলাম এখানে, তো দেখি যে এত সুন্দর ঝিঙার ফুল ফুটেছে। ঝিঙ্গার ফুল যে এত সুন্দর হয় দেখেন, না দেখলে বিশ্বাস করতে পারেন না। আসলে দিনের বেলা ফুটে দেখি, কিন্তু সন্ধ্যাবেলা সব ফুলগুলো ফুটে গেছে, এত সুন্দর লাগছে দেখতে। তো এই যে সবজি বাগান, আসলে প্রতিদিন আমি হচ্ছে সবজি বাগানে ঢুকি না। বৈশাখীর বাবা হচ্ছে ভেন্ডি উঠাই, দেখা যাচ্ছে কেউ নিতে আসলে দেখা যাচ্ছে ও উঠিয়ে হচ্ছে দেয়, বা হাবিবা ঢুকলে ঢোকে, হাবিবা দেয়। তো আমি সেভাবে ঢুকি না। আর এমন হচ্ছে ইয়ে চারিদিকে মশা, মশায় মনে হয় আমাকে বেশি কামড়ায়, মানে এরকম অবস্থা। তো এই জন্য আমি হচ্ছে এত হচ্ছে ইয়েতে ঢুকি না, কারণ চারিদিকে সবুজ শাক সবজি, তো এখানে মশার হচ্ছে ইয়ে বেশি, তো এই জন্য ঝোড়ের মধ্যে বেশি মানে মশা ইয়ে থাকে। তো আমি এই জন্য ঢুকি না যে মশার মানে খুব মানে ইয়ে করে, আক্রমণ করে। তো এদিকে রমি হচ্ছে বাজারে গিয়েছিল, তো বাজার থেকে যে আমার একটা দেবর নিয়ে এসে রেখে গেল।
কি নিয়ে এসেছো এগুলো? স্যান্ডেল আমার জন্য?
তো ও বলছে মা আমি তোমার জন্য স্যান্ডেল নিয়ে এসেছি।
চলো এদিক দিয়ে এসো, সামনে দিয়ে এসো, এদিক দিয়ে এসো।
আসলে স্যান্ডেল নিয়ে এসেছে বৈশাখের জন্য আর হচ্ছে বর্ষার জন্য।
আমার নাকি এগুলো আপুর, চলো নিয়ে চলো, ই করে নিয়ে চলো তুমি।
তো বৈশাখী বর্ষার জন্য নিয়ে এসেছে মূলত। ওর বৈশাখের হচ্ছে স্যান্ডেলগুলো হাবিবা পরছে।
হ্যাঁ চলো, বৈশাখের আর বর্ষার। এদিকে এসো, ওদিক দিয়ে চলো, ওদিক দিয়ে।
তো হাবিবার স্যান্ডেল হাবিবার মাকে দিয়ে এসছে, দিয়ে এসে এখন হচ্ছে হাবিবা বর্ষার বৈশাখেরগুলো পরে।
আল্লাহ
আর বৈশাখী এখন আর স্যান্ডেল পাচ্ছে না, এই জন্য ও হচ্ছে কান্নাকাটি করছিল খুব যে স্যান্ডেল নেবে। ও স্যান্ডেল আবার হচ্ছে ওর বাবা যে নিয়ে আসলো।
হয়েছে পায়।
তো এই যে স্যান্ডেল বর্ষাগুলো বর্ষা নিল, বৈশাখী বৈশাখীগুলো পরেছে লাল স্যান্ডেল। তো এখন রান্নাঘরে চলে যাচ্ছি। রান্নাঘরে ডিম সিদ্ধ দেওয়া হয়েছে, রান্না বান্না করতে হবে।
এখানে যে ডিম সিদ্ধ করা হয়ে গেছে, ডিম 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 আর কচু, কচু দিয়ে ডিম দিয়ে আজকে রান্না হবে।
তো এই যে ডিম সিদ্ধ, ডিম দিয়ে কচু দিয়ে রান্না করব। কচুর মুখী, কচুর মুখী বলে, কচুর বই বলে, যে যেরকম কচু বলে, যে যেরকম বলে সেটাই।
আর একটা চচ্চড়ি হবে।
তো আর এখানে এই যে কাঁঠাল দেখা যাচ্ছে, কাঁঠালটা মূলত ভালো না খুব একটা, খ্যাসখ্যাসে।
এ কাঁঠাল ভেঙে রেখে দিয়েছে, কাঁঠাল খাওয়ার মানুষ নেই, কারণ কাঁঠাল ভালো না। এটা কাঁঠাল ইয়ে হয়ে আছে, ছাগলে দিয়ে দিতে হবে, ছাগলে খাবে।
তো কাঁঠাল হবে রসগোল্লার মতো, সেগুলো কাঁঠাল বেশি ভালো লাগবে, রসালো হবে। তো এটা রসালো না, কেমন যেন লাগছে, তো এই জন্য এটা খাওয়া যাবে না। আর এখানে এই মাছগুলো ছোটো ছোটো করে কেটে রাখা হয়েছে।
চচ্চড়ি করবো এই মাছ, এই জন্য মাছটা ইয়ে করে নেবো,
একটা তরকারি হবে এই মাছ দিয়ে, চচ্চড়ি যাকে বলে। তো চচ্চড়িটা আমার খুবই পছন্দের, এরকম করে ছোটো মাছ দিয়ে, ছোটো মাছ না থাকলে মানে বড় মাছ ছোটো করে কেটে এরকম করে রান্না করা যায়।
ভাজে নেবো আজকে, জাল দেবো না, এমনি ইয়ে করবো।
মূলো বেগুন দিয়ে, আমাদের হচ্ছে বাগানের বেগুন, দুইটা গাছ আছে, দুইটা গাছ থেকেই এত পরিমাণে বেগুন হয়, কি বলবো আপনাদের, মানে এক তরকারি করে মানে এক তরকারি হয়ে যাবে এরকম বেগুন হয়। ওই যে কাটি বেগুন বলে, কাটি বেগুন বলে, নড়ি বেগুন বলে, যাই হোক যে যেরকম বলে। তো রান্না করতে চলে আসলাম। রান্না দেখি মাছটা আগে ইয়ে করে নিয়ে ভেজে নিয়ে চচ্চড়ির মাছটা ভেজে নেবো, চচ্চড়িটা আগে ইয়ে করে দেবো, দিয়ে তারপরে বর্ষাকে বলছিলাম যে বর্ষা তুমি কচু আর ডিম ছিলে নাও। তো কচু ডিম বর্ষা হচ্ছে ইয়ে করছে, ছিলে নিচ্ছে। আসলে মেয়েরা, মেয়েদের স্কুল ছুটি থাকলে বা হচ্ছে সময় পেলে আমাকে হচ্ছে হেল্প করে মেয়েরা। যাই হোক, আমি আর মেয়েরা মার হাতের কাজ করবে এটা ইয়ে, কারণ এমন কিছু শেখাবো না যে দেখা যাচ্ছে পারবে না, সব কিছু করে খেতে হবে মেয়ে মানুষ, রান্না বান্না কাজকাম সব কিছু শেখাতে হবে। এখন থেকে না শেখালে বড় হলে সেভাবে ইয়েও হবে না, শেখানো যাবে না। তো এই যে ভাত হচ্ছে, ভাতের কি এখানে ঢাকনাটা হচ্ছে কাঁচের ঢাকনা ছিল, ভেঙে গেছে, তো এই জন্য এটা আর একটা হচ্ছে ইয়ের সসপ্যানের ঢাকনা, তো সসপ্যানের ঢাকনাটা এখন দিয়ে এই করছি। তো এখানে যে মূলা আর বেগুন বলছিলাম তো গাছের বেগুন আর ইয়ে, তো গোল বেগুন আছে, আর এই বেগুনের দুইটা গাছ একা একা হয়েছিল গাছগুলো, তো এত বেগুন ধরবে আমার জানা ছিল না।
এখানে এই যে আদা রসুন বেটে রেখেছি আর জিরে, আর এখানে কাঁচামরিচগুলো আমি এরকম করে দিই।
তো এখানে জিরে, আদা আর হচ্ছে রসুন বাটা আর মরিচগুলো আমি এরকম করে এই যে ছেঁচে ছেঁচে দেবো। আসলে ওই যে কেটে দেয়, কেটে দেওয়ার থেকে আমি এরকম করে দিই, যে যেরকম করে দেয়, আসলে আমাকে মানে এরকম করে দিলে ভালো লাগে আমার কাছে আর কি। আর কাঁচামরিচ তো আমি হচ্ছে তরকারিতে যদি পাই আমার ভাতের সঙ্গে, তাহলে ডলে হচ্ছে মেখে খেয়ে নেই, আমার কাছে ভালো লাগে খেতে। তো এখন এই যে আমার চচ্চড়িটা হয়ে যাবে, দেখেন কিভাবে রান্না করি। আমি তো অনেকভাবে রান্না করি, হাতে মাখিয়ে বা এরকম করে মশলা একটু কষিয়ে নিয়ে নিয়ে রান্না করি, সব রকমভাবে আমি রান্না করি। তো আপনারা যারা আমাকে ফলো করেন তারা অবশ্যই জানেন যে কীরকম করে আমি রান্না করি। আর এই চচ্চড়িটা বেশি মানে পছন্দ, মানে আমার বেশি পছন্দ, মানে আমার পছন্দের তরকারি এটা। তো আমি হচ্ছে রান্না করি, কিন্তু সবাই পছন্দ মানে খায় সবাই, মানে পছন্দ দেখা যাচ্ছে খুব মানে প্রিয় না হলেও সবাই মানে খায় মোটামুটি। আর আমি একটু বেশি খাই, কারণ আমি যখন মানে রান্না করি এই সবজি এভাবে রান্না করলে একটু ভালো লাগে। আর মাছ ছাড়া কোনো সবজি হচ্ছে ভালো লাগে না আমার কাছে। একটু মাছ হলে ভালো লাগে, যে মাছ দিলে মানে তরকারিটা একটু মজার হয় আর কি। আর মানুষকে বলে যে মজা তরকারি মজা না কি যেন বলে একটাকে, তো এই যে বর্ষা আমার কাজে লাগিয়ে দিয়েছে আমার বর্ষা, এখানে ডিম ইয়ে তো যেরকম ইয়ে তো টিভি দেখছে আর ইয়ে করছে, আর রমিম বাবা এখানে খেলা করছে।
স্যার, আমরা একই বাড়িতে থাকি, পেইং গেস্টের মতো। ব্যাস। আমাদের ব্রোকার আমাকে এই বাড়িটা দেখিয়েছিল আর আমি এখানে চলে এলাম।
আর রমিম বাবা এই যে এভাবে
কি করেছে এসব?
আর এখানে আমার আকাঙ্ক্ষার সাথে দেখা।
পুতুল যে ইয়ে সব গলায় দড়ি লাগিয়েছে, কারো ইয়ে করেছে, এরকম করে ও খেলা করে।
আচ্ছা, ওই আকাঙ্ক্ষার বাড়ির লোক কোথায় থাকে?
আর সব সময় ঘরের জিনিস একটাও ঠিক রাখবে না, এদিক থেকে এদিক ওদিক থেকে ওদিক, মানে এরকম।
ওরা দেরাদুনে থাকে, কিন্তু বাড়ির লোকের সাথে ওর খুব একটা ভালো বনিবনা নেই।
ও আচ্ছা, ওর বাড়ির সঙ্গে কি কোনো ঝগড়া হয়েছিল?
আসলে ও কোনো কিছুই মানে ঠিক রাখে না, কি আর বলবো, কিছু বলার নাই। ও বড় না হওয়া পর্যন্ত ইয়ে হবে না। এদিকে এই যে আমার চচ্চড়ির তরকারিটা একদম কমপ্লিট হয়ে গেল। তো এটা এখন ঢেলে রাখলাম। এখন আবার কচু কাটা মানে কচু হচ্ছে ছিলা হচ্ছে রেডি। এভাবে ছিলে কেটে ধুয়ে নিলাম কচুটা ভালো করে, কারণ ময়লা থাকে।
হয়ে গেছে যে কচু ছিলা হয়ে গেল, এই যে এভাবে কেটে নিয়েছি, কেটে ধুয়ে নেওয়া হয়েছে পরিষ্কার করে।
তো এভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর ডিম, ছোটো মানুষ ডিম যে ইয়ে করেছে বর্ষা, তো ডিমগুলো হচ্ছে ইয়ে হয়েছে, খোলা উঠে গেছে কোনোগুলো, আর এগুলো মানে কোনো ইয়ে থাকে, ফাটা থাকে, যাই হোক।
আর ডিমও ছিলেছে যে বর্ষা, এই যে এভাবে আসলে ছোট মানুষ ইয়ে করেছে তো এই জন্য এরকম চামড়া উঠে গেছে। রমিম খেয়েও নিয়েছে,
আর রমিম ডিম আবার মানে ছিলতে ছিলতে খেয়েও নিয়েছে, ও একটা খেয়ে নিয়েছে।
ছিলতে ছিলতে রমিমের একটা খাওয়া হয়ে গেছে।
তো তারপরে যা করলাম, তরকারির মধ্যে ডিম আবার একটা ভেঙে দিয়েছিলাম।
তো এখন রান্না বান্না শুরু করে দেবো। চচ্চড়িটা হয়ে গেছে, এই যে এখন কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি। হুম,
তো এখন আমি ডিমটা ভেজে নেব।
গরমে একদম রান্না করে ওই ফ্যান দিলে গ্যাসের চুলাটা নিভে যায়, এই জন্য ফ্যান দেওয়াও যায় না, এমন অবস্থা।
কড়াইটা হচ্ছে দিয়ে দেওয়া হয়েছে চুলার উপরে। এইটা একটু ইয়ে দেওয়া সাউন্ড দিয়েছে। হ্যাঁ, রান্না বান্না করি, ইয়ে করি, আসলে মানুষের বদনামের শেষ নেই, যতই ইয়ে হোক।
ডিম ভেজে নিয়ে।
কিছু কিছু গিবত গাড়ি আছে, গিবত করে যারা, গিবতকারী, যারা লোকের গিবত নিয়েই পড়ে থাকে। তো তারা নাকি মানে তারা বলে যে আমার শাশুড়ি তো মারা গেছে পাঁচ বছর, শ্বশুরকে সেভাবেই রেখেছি, আদর যত্নে রাখা হয়। কিন্তু আমার শ্বশুর মাঝে মাঝে কি হয় জানি না, কার কথা শোনে না কি হয়, মাঝে মাঝে বিগড়ে যায়। এইটা নিয়ে চাচা শাশুড়ি চাচা শ্বশুররা অনেক কথা বলেন যে আমরা নাকি শ্বশুরের যত্ন করি না, খেতে দিই না, এরকম করি না। আসলে আল্লাহ দেখে, আর কি বলবো, আর আমি দিই, আমি জানি, আর তার ছেলে দেখে, সবাই দেখে, বাড়ির মানুষ। কিন্তু তারা তো আর আমার বাড়িতে এসে বসে থাকে না বা ইয়ে করে না যে দেখবে। রান্না বান্না করে সবার প্রথমেই আমার শ্বশুরের খাবারটা বেড়ে টেবিলে দিয়ে দেওয়া হয়। তো আমি এগুলো মানে বদনাম, এগুলো হচ্ছে ইয়ে কখনোই মানে মানতে পারি না, মেনে নিতে খুবই কষ্ট হয়, কিছুতেই মানতে পারি না যে এরকম কোনো কথা হবে বা ই হবে। তো যাই হোক, যে বলে বলুক, তারা হচ্ছে মানে আমার যত কথাই বলুক না কেন, বলে হচ্ছে ইয়ে করুক, সমস্যা নেই, কারণ আমার শাশুড়ি নেই।
অনেক ঝড় ঝাপটা অনেক কিছুই আমার উপর দিয়ে যাবে। কারণ শাশুড়ি যেখানে দুইটা কথা বলতো সেই কথাটা আমার বলতে হয়। মানে এই জন্য হচ্ছে ইয়ে যে একটা কিছু দেখা যাচ্ছে আমার সব জিনিসটা মানে জিনিসই হয়তো আছে, কোনো কিছু একটা যে নেই মিসিং, সেখানে যদি একটা কথা বলতে যাই তাহলে দেখা যাচ্ছে ইয়ে, আর যদি কোনো কথা না বলি তাহলে তো মানে পার পেয়ে গেল বা হচ্ছে আবারও ওই জিনিসটা হবে। তো এই জন্য কথা একটু মানে বলতে হয়, মাঝে মাঝে কথা বলতে হয়, না বললে হয় না। কারণ যারা গীবত করে, যারা ইয়ে করে আমাকে নিয়ে, তাদের হচ্ছে মানে একটু কথা না বললেও হয় না। খুব খারাপ লাগে, এই জন্য আমি কোথাও যাই না। আপনারা তো দেখেনি আমি সবসময় বাসার মধ্যেই থাকি আর এই ভিডিওগুলো বানাই। আমি হচ্ছে যতটুকু বাসার মধ্যে থেকে এই ভিডিওগুলো বানাই। তো সামনে আরও ভালো ভালো ভিডিও নিয়ে আসবো আপনাদের মাঝে, অবশ্যই ভিডিও হচ্ছে দেখবেন। তো এই যে আমার ডিমের তরকারিটা এই যে হয়ে গেল, দেখেন কালারটা অনেক সুন্দর হয়েছে। তো ডিম দিয়ে কচু দিয়ে, আর এখানে যে ভেঙে দিলাম একটা ডিম, দেখেন কাঁচা ডিম একটা তরকারির মধ্যে ছেড়ে দিলাম, অনেক সুন্দর হয় সেই ডিমটা খেতে। তো আমি রমিম হচ্ছে খেয়ে নিল বলে আবার ডিম একটা ভেঙে ওরকম করে দিয়ে দিলাম। তো যাই হোক, শ্বশুর কেউ বলবো, কারণ মানুষের কাছে যে কোনো কথা বলা বা ইয়ে করা, যে কারণ মানুষের ছেলেদের সঙ্গে একটু ইয়ে দুই কথা হতেই পারে, তাই বলে এত বড় সিদ্ধান্ত নেওয়া বা ইয়ে করা এটা তো ঠিক হয়নি। যে বিচার ডাকবো, মিটিং করবো, কেউ এরকম করে ডাকে না কখনো, কিন্তু উনি এরকম করে যাই হোক একটা সিন ক্রিয়েট করলো, করুক, সমস্যা নেই, সে মুরব্বী মানুষ। তারপরেও ওনার জন্য সবাই মিল মানে হচ্ছে সবার কাছে দোয়া চাই, দোয়া করবেন আপনারা সবাই, উনি যেন সুস্থ থাকে, ভালো থাকে, এইটাই। কারণ তিনি তো ভুল করতেই পারে। তো আমি মানতে পারি না আসলে যে এরকম করে। এই যে ভাত আমি রান্না করে ভাত এভাবেই বাড়ি, আপনাদের সঙ্গে শেয়ার করছি যে এভাবে আমি ভাত তরকারি সব সময় বেড়ে দিই। আমার ভাগ্নিটা থাকে, আমার ভাগ্নি দেখে যে কি করি না করি, আসলে কিভাবে যত্ন করি। তার কাপড় চোপড় কেচে দেওয়া, আর পানি তো আর টিউবওয়েল চেপে উঠে যেতে হয় না, পানি তো হচ্ছে ইয়েতেই থাকে, ট্যাপের পানি। তো এগুলোই হচ্ছে ইয়ে করি, ট্যাপের পানিতে গোসল করে, কাপড় চোপড় ধুয়ে দেওয়া, কেচে দেওয়া, সব কিছুই হচ্ছে করা হয়। তার মানে ভাত আবার কি করব, এইটুকুর মধ্যে মানে একটু যদি এদিক ওদিক হয়ে যায় তাহলে এরকমই হয়। আর একবার নয়, বারবার এরকম করে, সবাই মিলে বারবার এরকম করে। তো কি করব, আল্লাহর কাছে বলি আল্লাহ যেন আমাকে আরও ধৈর্য দেয়, ধরুন এইটাই, ধৈর্য ছাড়া কোনো কিছুই করার নেই, কোনো কিছু বলার নেই। তো এই যে তরকারি মরকারি সব এরকম করে হচ্ছে উঠাচ্ছি, তরকারি উঠে এখন ওনার দেবো। তো সবই আপনাদের সঙ্গে শেয়ার করছে আসলে কিভাবে উনি ইয়ে করে খায়, এই জন্যে মানে ভিডিওতে দেখানো, দেখেন যে কিভাবে হচ্ছে দেওয়া হয়।
খুবই খারাপ লাগে। দেখেন ওই বৈশাখী যে আমার বৈশাখী ডেকে দিচ্ছে, যে ওরকম করে বৈশাখী ডাকে, বর্ষা ডাকে, না হলে আমি ডাকি, এরকম করে যে এই হাত ধুবে ধুয়ে ওখানে বসে বসে খাবে। কিন্তু মানুষকে কথা বলার সুযোগ দেওয়া এটাই ভুল আমার শ্বশুরের, কারণ মানুষ বলবে কেন, বাড়িতে যাই হোক না কেন মানুষ বলবে। একটা সমস্যা হয়েছিল, সেই সমস্যা নিয়ে দুইটা কথা হয়েছে, সবই হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার Rowshonara Family Blog-এর সঙ্গে থাকবেন, বেশি বেশি সাপোর্ট করবেন। আসলে আপনারা তো কেটে হচ্ছে দেখেন, না কেটে পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
এটা কি করলেন আপনি?
আমি ভুল করে ফেলেছি।